আপনি পুলিশ, হ্যাঁ, পুলিশটা আমরা তারা যে ডরান, আচ্ছা ডরানে মনে করেন ডরান আর কি। তো পুলিশে যে আপনি ডরান, মুরাদনগর থানায় এখনো অনেক নেতারা আছে, পুলিশ আছে কত কইতেন পারবে? দেবিদ্বার আছে 49 জন, 60 জন। আচ্ছা মনে করেন 60 জন। তো এই মুরাদনগর উপজেলার গ্রাম কয়টা? 22টা ইউনিয়ন। গ্রাম কয়টা কইতে পারতেন? 148টা গ্রাম। আর পুলিশ হলো 60 জন। এক গ্রামও যদি, হ্যাঁ কত, 564টা গ্রাম। পুলিশ হলো কজন? কথা কয় না তো, পুলিশ কজন? গ্রাম কটা? 564টা। তাইলে 60 জন পুলিশ যদি এক গ্রামে মনে করেন যে কুতুর কুতুর করে দেন, একটা পুলিশ রে মিনিমাম 8টা খুব দেওয়ান লাগবে। এই টুকরা টুকরা করে বাগবো আইয়া সিলমপুর, সিলমপুর, নবীপুর, এটা ফিরযাত্রাপুর, এটা করে দিতে দিতে সাফিতলা, এইরকম দেখবা বাঘ কইরা দিয়েও আমরা পুলিশ পাইতাম না। তো পুলিশের ডরে আমরা চুরি বন্ধ করতো না, পুলিশের ডরে আমাদের দেশে বাটফারি সিটারি বন্ধ হইতো না। যদি বাটফারি সিটারি বন্ধ করতে হয় তাহলে অন্তরে যার ভয় থাকতে হবে তিনি হলেন আমার আল্লাহ, ঠিক কিনা? কারণ আমরা মুসলমানরা এটা দিয়ে চলতে আছি, এটা দিয়ে আমরা চলতে আছি আল্লাহর ডরটা দিয়া। ও আরো সহজ করে কই, হ্যাঁ মনে করেন একটার চুরিকরণের মত কখনো একেবারে মনে করেন ফিরকাশিমপুর, ফিরকাশিমপুর কি নবীনগর পড়ছে না মুরাদনগর পড়ছে? এবার খাবারটা দেখেন, কই ফিরকাশিমপুর আর কই মুরাদনগর থানা, ও বাঙ্গর একটা থানা আছে তো। আচ্ছা তাহলে আরো সিফা সাফাত নাম কইতে হইব তো। মনে করেন রামচন্দ্রপুর, কি চন্দ্রপুর? রামচন্দ্রপুর গ্রামও অথবা বাজারও একটার চুরি করতে মনে ধরছে, হ্যাঁ তো কোনো আটকা চুরি করে তো একটা প্রস্তুতি নাই। তো কিতা করে যে পেশাদার চুর যেতে হেতে কিতা করে ফইলাতে হাফ প্যান্ট বানায় টাইট কইরা কালা চাইয়া, এমন টাইট হাফ প্যান্ট মনে হয় যেন তার হাফ প্যান্টে নাই, এরকম টাইট হাফ প্যান্ট বানাইয়া এরপরে তে আবার ডর যে দুইবার ধরা পড়ে গেছি, আগে তো কোনো সময় দৌড়ান দিয়ে ধরতে পারছে না, দুইবার যাতাতে হতে এলেছে মানুষে দৌড়া, অহন চুরি বুধার বেশি দিন করতাম পারতাম না। তাই চুরি করণের লেগিয়া তে করছে কিতা মনে করছে শুক্রবারে হুজুর রে দেখো তোর মিলা তো পড়াইলা, তো তে 2 কেজি ভাতের সাইড না হুজুরের কাছে নিয়ে দিয়া কইছে, হুজুর একজন লোকের গোপন একটা নিয়ত আছে, এই আপনি হুজুর দোয়া করেন তার লাগিয়া, তাই যেন গোপন নিয়ত না যেন আল্লাহ তার ফুরন। হুজুরও তো আর বুঝছে না তে কি নিয়ত। তো কয় কি ভাই কি চান আপনি? কয় যেন হুজুর ওই আমাবস্যাটা কবে হুজুর?
তো হুজুর আবার পঞ্জিকা চাইয়া কইয়া দিছে, আমাবস্যা পড়ছে আগামী শনিবারে। কয়, তাইলে হুজুর শুক্রবারে মিলাদটা পড়া, আপনারা 50 টাকা দিয়েও দেন, 2 কেজি বাতাসা আনছি, আমাবস্যাটা সামনে লাগবো, এটা লেগে একটা মিলাদ হইব, আপনি কিন্তু দোয়া করে আমাবস্যাটা যেন গাঢ় হয়। তো হুজুরে মনে করছে, তে বোধহয় কবিরাজি ওষুধ টষুধ খাইব, এর লেগে বোধহয় আমাবস্যার মধ্যে বোধহয় ডাক্তারে খাইতে কইছে কবিরাজে, তে বোধহয় আমাবস্যা বিচারে। তো হুজুরে শুক্রবারে নামাজের পরে কইছে, ও একজনে তাবারুক আনছে, মিলাদ ফইরা যাইয়েন। তো তে দোয়া করতে, হুজুরে দোয়া করতেছে, আল্লাহ, একজন লোকের মনে গোপন ইচ্ছা আছে যেন আমাবস্যাটা অন্ধকার থাকে, আল্লাহ গাঢ় হয়, আপনি একটু এটা ব্যবস্থা করে বাতাসা আনছে, মিলাদ ফড়াইতে আছে। তো হকলে কইতেছে আমিন। তে ফিসি দিয়া কয়, হুজুর, কয়টা ফোঁটা মেঘ যেন পড়ে। তো হুজুরে কইছে, আল্লাহ কয় ফোঁটা মেঘও দিও। তে আবার ফিসি দিয়ে, হুজুর, কুতুর লেলিরা বাতাসও যেন থাকে। তা আয়োজন করতে আছে, নমুনা ঘোরাইয়া আনতে আছে। এরপরে গিয়া তে চুরিত যায়, চুরিত গেলে এরপরও এমনে যায় না। তে রাস্তার মধ্যে লোক খাড়া করাই রাখে মোবাইল দিয়া, পুলিশ ওই থানার সামনে একজন, ওই হ্যাঁ একজন, রাস্তায় রাস্তায় পুলিশ খাড়া করাই রাখছে। আইতো লইলে, পুলিশের গাড়ি আইতো লইলে তুই আমারে ফোন দিয়া কইবি। তার ফুতেরে খাড়া করাইছে তে মুরাদনগর থানার সামনে। তারে তার ফুতে হেবাড়াই জিগা হ্যাঁ তে রামচন্দ্রপুরতে ফুত কি তারে? কয়, আব্বা, এই পুলিশ সকলে চা খাইতে বইছে, মুড়ি দিয়া পেঁয়াজু দিয়া চানাচুর মানাচুর দিয়া মাইকা লইয়া বইছে, তারা পেঁয়াজু খাইতে সামনে শুরু করে আলাম। তো তারা পেঁয়াজু টেয়াজু খাইতে আছে। তো আবার জিগাইছে, কি তারে ফুত কি নমুনা? তা আব্বা, আপনি কিতা? কয়, আমি হিনটিন কাইটটা রেডি হইছি, কিতা করতাম, ঢুকতাম নি? কয়, হ, তারা ড্রাইভার বিচারে, ড্রাইভার কই জানি বিড়ি খাইতে গেছে গা। এরপরে ড্রাইভার আইছে পরে, কয়, অখন কি নমুনা? কয়, আব্বা, ওই ড্রাইভারে আইয়া দেখছে চাক্কা পাংচার, গাড়ির চাক্কা পাংচার, এটা ঠিক করতে গেছে কোম্পানিগঞ্জ। এর ভিতরে দিয়া হেতে মাশাল্লাহ চুরি টুরি কইরা, অক্করে আগুয়াইয়া, শেষ মেশ কইরা, এরপরে হেতে বাইতে ইয়া হইতে রইছে, পুলিশ অহনো যায়। ঠিক কিনা কও? কথা কেনা ঠিক কিনা? তাইলে এবার চিন্তা কইরা দেখো, এই জায়গাটার ভিতরে, এই খেলো, এই জায়গাটার ভিতরে তারে কেউ ফিরাইতে পারতো না। তে ইচ্ছা করলে কায়দা করে চুরিটা করে লাইতে পারবো, কিন্তু তে যদি চিন্তা করে ওই হেবাটার মতো, কোন বেটার মতো? বেটায় ফুতেরে লইয়া গেছে, ফুতরে, আমি যদি মইরা যাই চুরিটা বন্ধ হয়ে যাইব গারে, তুই একটা গাড়াত খেরিয়ে খেরিয়া তোরে আমি চুরিটা শিহাই যেতাম চাই। তারে লইয়া গেছে, তারে গাড়াত রাখিয়া যখন চুরি করতে লইছে, এর ভিতরে দিয়া কইছে যে যদি কেউ আইতো লই তুই ডাক দিবি। তে যখন ডাক দিছে, এই বাপে যখন হিন কইরা মাথাটা মাত্র দিব, এমন টাইমে তে ডাক দিছে, "আব্বা, আইয়ে, আইতে আছে।" দুজনে দৌড় দিয়া গিয়া সেরা ওই ইটার ভাট্টার কাছে, ফাইভ স্টার ইটার ভাট্টার কাছে দুজনে গিয়া একখানো দেখা হইছে। কয়, "কেডা আইতে আছে?" ফুতে হন কান্দে, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। ও আব্বা, ও আব্বা, আপনারা কইলেন কেউ এরে দেখলে ডাক দিতাম। আব্বা, চতুর্দিকে চাইছি, দেখছি কেউ নাই। হঠাৎ করে আকাশের দিকে আমার নজর পড়ে গেছে। ও আব্বা, দেখি আকাশ থেকে কে যেন তাকাই রইছে। আমি বুঝা লাইছি আমার আল্লাহ সব দেইখা লাইতে আছে। এর লাইগা না আমি আইয়ে কইয়া ডাক দিছি। বাপে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে। বাপে কান্দে আর কয়, "ফুতরে, আজ এতটা বছর ধরে চুরি করি, কোনোদিন আল্লাহর কথা মনে হইছে না, কোনোদিন, কোনোদিন আল্লাহ যে দেখে এই চিন্তাটা মাথাত আইছে না রে ফুত। ও ফুত, তোরে নিয়ে আমার একটা লাভ হইছে, তুই আমারে আল্লাহ চিনাইছ।" তুমি যেই গুনাই করো, তুমি লুকাইয়া করো আর দেখাইয়া করো, পানির নিচে ডুব দিয়েও যদি এক ঢোক পানি খাও, অজু করার সময় যদি মাছের কুলির পানিটা ঢুক গিলে ফেলো, দরজা বন্ধ করে তুমি খাও, কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? বাহে কান্দে, ফুত, এতটা বছর চুরি করলাম, এমনে তো কোনোদিন আল্লাহর কথা মনে পড়ছে না। আয়, আয়, আয়। আর চুরি লাগতো না রে ফুত, কাম লাগলে মাটি কাইট্টা খায়াম, কাম লাগলে রিক্সা চালাইয়া খায়াম, কাম লাগলে অটো চালাইয়া খায়াম, কাম লাগলে ফেট মাটিত লাগাইয়া হাম, টিউবওয়েলের পানি খায়াম, গাছের পাতা খায়াম, আর চুরির দরকার নাই। এবার যখন ঘাটাত গেছে, বউয়ে খাড়ি লইয়া দৌড় দিয়াইছে, দানসান খাড়ি থালান। জামাইয়ে চিল্লান দিয়া কয়, "বউ গো, আজ যে যেটা আনছি, এটা খাড়ি থালান যাইতো না, এটা লইয়াইছি শৈলের ভিতরে কইরা। এটা অন্তরে কইরা আনছি।" অন্তরে কইরা কি চুরির মাল আনন যায়নি? কয়, "আজ যে একটা দামি জিনিস আনছি।" কয়, "কি দামি জিনিস আনছেন?" কয়, "এটার নাম হইল আল্লাহর ভয়।" আরে ফলাফল নি জায়গা পাইছে না। তোমরা নি আবার মশা দিয়া ফইরা যাই গিয়াও কি? ডর দইল এটা না। দইরা খেলইও সবাই, হ্যাঁ। লাইগা লাইগা খেলিও ফরতা লইলো আরেকবার রুফে পড়বা, হ্যাঁ। মাশাআল্লাহ। আমিন কন। এই আমিনে বুঝি ওয়াজ হইব।
জোরে। শরীরটা লাড়া দিয়া, গলাটা ঝাড়া দিয়া সবাই মিললে আমরা একটা জোরে এখন আমিন কয় মেম্বার সাহেব বেড়াইয়া। আপনি না সভাপতি? কারবার দেখছ? আমি তো কই আওয়াজ হয় না কি রে, বাতির তোলা আনদায়। এবার হগলের সোবান আল্লাহ চাই নিজেরটা লইয়া বইয়া রইছে। সভাপতি কথা কই, কথা কই না, সভাপতি আমার কাছে আছে। আপনি যদি কথা কইতে না পারেন সামনের বছর বদলাইলে আমি বিয়ে রাখবো। বলেন সুবহানাল্লাহ। দেখছে যে চাকরি থাকতো না, কইছে। বলেন আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহু আকবার। তো আসলেও লম্বা কথা বলবো না, আপনারা তো সব বছর আমার ওয়াজ শুনে নেই, ওয়াজ শুনতে শুনতে তো আপনারা মুখস্থ হয়ে গেছে আমার ওয়াজ। তারপরও আজকে আমরা কিছু কথা বলবো, যেহেতু আমাদের সামনে রমজানুল মুবারক। কি? রমজানুল মুবারক। এই মহামান্বিত, গৌরবান্বিত, মর্যাদামণ্ডিত যে মাস, বছরের সেরা মাস রমজান মাস, আর বছরের সেরা রাত এই রমজান মাসের ভিতরে আছে লাইলাতুল। সামনেই এই মাস আসতে আছে। আমরা কি এতে বেজার না খুশি? মিছা কথা কইেন না, যদি মিছা কথা। অনেকে যারা তার নাইয়া সিফা দিয়া লইছে যে রোজা আইতে আছে রে, খানা মানা শেষ নাই, খাবার শেষ নেই। হ্যাঁ, রোজা আইতে আছে, খানা শেষ। কারণ খানারও বেশি আমি দেখছি, আরো বেশি খানা হয়। আপনি হিসাব করে চাইয়েন, কালকা চাইয়েন কিতা কিতা খাইছেন, আর পয়লা রোজার দিন কিতা কিতা খাইছেন মিলাইয়া চাইয়েন, দেখবেন ফাল্লিটা এই অহনেরটা নুসে শুনছে পোকা, রমজানের একটা নিচে ফেল বাড়িতে গিয়ে থাকবো খাইতে খাইতে। ঠিক নেই? আমিন কও। আমি যখন যেটা কই সুরে কই, আপনারা তো আমার মানুষ, আমি তো আর দূরের মানুষ না, আমরা তো এক লোকের মানুষ, এক জায়গার মানুষ। আমরা সকলে মিলমিশ কইরা রমজানটা কেমনে কাটান লাগবো আর কেমনে কাটাইলে আমরা মৃত্যুর পরে জান্নাত পাবো, এই সম্পর্কে দুই চারটা কথা কইয়া আমরা এরপরে দোয়া করে দেব আর কি ইনশাআল্লাহ। সবাই আরাম করে বসেন, যারা দাঁড়িয়ে আছেন আমি দুঃখবোধ প্রকাশ করছি জায়গা দিতে পারলাম না বলে। আমি এই জন্য বারবার বলছিলাম তোমরা মাহফিল কখনো করবা, তারা আমার এই জায়গাটার কথা জীবনেও কইছে না, কইলে আমি এখন আইলাম না। আমি বারবার না করছি যে সিফা সাফাত আমারে নিও না, এই আন্না সেটা আমার হুদুদি মানুষের কষ্ট দিয়া লাভ নাই। অন দিয়া লাইছে কি করবেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী বছর এহেন মাহফিল করলে আমারও তার দরকার নাই, আপনারাও আর আইয়েন না, এটা অগ্রিম ঘোষণা হিসেবে।
আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম, এই যে একবারে চুপ, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। তো এটার ভিতরে একটা আওয়াজ হয়, এটা বন্ধ করো। আলগা একটা আওয়াজ হয় ইয়ে মনিটরের ভিতরে, এটা হ্যাঁ আলগা একটা, আমার কথাটি আবার আমি শুনি পরে। হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক হয়েছে। হ্যাঁ আবার বইয়া লাও, দূরে সরে বাও, দূরে সরে বাও, মাইকের তো দূরে সরো, নাই তো নিতে করে এই মাইক লাগাই দিয়া হু দুদু হু। আমি বালা মাইক মেন্ডের জিজ্ঞেসি রে, তোরা এটা করস করে? কই হুদা হজা ঘুমের ভিতরে বেড়াই আমরা, ঘুমের ভিতরে বেড়াইতে দিতে লাড়ে সারে দিই, অভ্যাস হয়ে গেছে গা অভ্যাস। এর লাগে আমি অনেক মাহফিল মাইক ম্যান ফিস মোড়া বান দিয়ে হতাই না, যাইতে বান খুললা দিয়া যাইতে আটটা আটটা বাজছে কেন। আমিন বলো। আমরা খুশি মনে কিছু কথা শুনতে প্রস্তুত তো ইনশাআল্লাহ? আপনাকে টায়ার্ড? ঘুম চলে আসছে? বন্ধুগণ, এই দুনিয়াতে খুব খেয়াল, আপনি এদিকে ঘুরে বসার, আপনি হ্যাঁ সাই হরেছেন কি আবার নির্বাচন করবেন মেম্বরি? এদিকে ফিরে আমার দিকে ফিরা পড়। এই দুনিয়াতে আল্লাহ যখন আমরারে মানুষ বানাইছে, আমরার যে আহল ক, এটা আমরা যে দূর জানি এর বেশি জানে আল্লাহ। ঠিক নেই? এটা আল্লাহ বেশি জানে, কারণ বানাইছে তো আমরারে আল্লাহ। মার লগে যদি ফুতাইতে চালাকি করতে চায়, মায়ে দেখবেন ডাক দেয়া কয়, তুই আমার ঘর হইছ না আমি তোর ঘর হইছি? কয় নিও? আল্লাহ বোধ অন্যভাবে কয়, বান্দারে তোরা যে আমার লগে বাটফারিটি করতে আস, তোরা যে বাটফারিটি করতে আস, তোরা যে কথা শুনচ্ছা, আমি তো তোরারে বানাইছি রে, তোরা র্যাক রগ রেশা তো আমি চিনি। তোমরা যে হর হর করো চাষটলে বইয়া বইয়া মনে হয় যেন তোমরা তে বুঝুন না আর কেউ নাই। হুদাফা ইয়ারা তুল্লা দিলে আগা করা চিন্ত না, কি তারা এটা মাইকে কন যাইত না। এটা ক্ষতি আছে, ক্ষতি আছে। নাউজুবিল্লাহ কও। হুদটা খালি ফাঁকনামি করণের লেগে লাগাই দিও, মনে হয় যেন তার মতো বুঝুন না এই এলাকা দিয়ে উদ্দা ফাও। নাউজুবিল্লাহ কও। আল্লাহ জানে। আরে এই বেকলের দলে দইটা করে জাহান্নামও যাইব পারে। আমি যেদিন কইসলাম মানুষ বানাম, ফেরেশতারা যে না করছে, সব যদি দল বান্ধা জাহান্নামও যায়, তো ফেরেশতারা তো ডাক দিয়ে আমারে কইব, আল্লাহ কইসলাম যে বানাইয়েন না, দেখছেন নি গের বান্ধা কেমন জাহান্নামের দিকে যাইতে আছে, না বানাইতে একটা ভালো আছি। এর লেগে আল্লাহ চায় আমরা যেন সবাই জান্নাতও যাইতাম পারি। তো বানালো না কেন?
এটা কারা চায়? আমরা যাইতাম চাইনি? ও মাশাআল্লাহ, তো তুমি লই গেছে কেন? আল্লাহ নিত চায়, আমরা যাইতাম তো মোটামুটি হুবহু একরকম। মারহাবা কন। এই আমরা যেন যাইতাম পারি, এর লেগে আল্লাহ করছে কি, আমরা কেমনে চলাম, কেমনে কথা কয়াম, কেমনে খায়াম, কেমনে লেনদেন করাম, কেমনে ব্যবসা করাম, কেমনে ওজনে কম দেন, রোজার মাস আইলে কেমনে ডাহাতি করাম। সারা বছর করে ব্যবসা, আর রোজার মাস আইলে শুরু হয় ডাহাতি। ঠিক নি রে? দাদা, আমরা বিভিন্ন দেশও দেখে আইছি রে, কাফের বেদিনরা পর্যন্ত রোজার মাসও ওই রোজাদারের মর্যাদায় ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট কম দেয়, কম। যে হ্যাঁ, যে 1 কেজি ছোলা বুট কিনলে 250 গ্রাম সরিষার তেল মুড়ি দিয়া মাইখা খাওয়ানোর লিগে ফ্রি, এইরকম বিভিন্ন ডিসকাউন্ট দেয়। আর আমরা তারা 1 কেজি সয়াবিন কিনলে 750 গ্রাম পাবেন। 1 কেজি গরুর গোস্ত কিনলে মাইপা দেখবেন 900 গ্রাম। ঠিক নি রে? হ্যাঁ। দুনিয়ার বাটপারি উল্টা। এই রোজার মাস আইলে আমরা তারা ডাহাতি শুরু করে, ও এই আল্লাহর দরবারে খাইব ধরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই মহামর্যাদার যে মাস দিয়েছেন, এই মাসটা কেন দিছে, কি ব্যাপারে দিছে, কিতা করছে, এই ব্যাপারে আজকের আলোচনা। ওয়ামা তাওফিকি ইল্লা। কোরআনুল কারিমে 114টা সূরা আছে। কয়টা?
114।
বা কথা কয় না, কয়টা? 114 সূরার ভিতরে সবচেয়ে বড় সূরার নাম হইল সূরা বাকারা। 286টা আয়াত। কয়টা আয়াত? মুখস্থ করালাম আমরা। আমি বলি, আগামী বছর মাহফিলে এবার পরীক্ষা লয় করলো। কয়শো আয়াত কত রে?
286।
সবাই বলেন, আয়াত কত?
286।
286। এবারে মুরব্বীরে বইতে দে। কি চলবো? আপনি কি করে থাকবেন নাকি? হ্যাঁ, চিনি তো। হ্যাঁ, সামনে বসতে দাও না রে। আসেন, সামনে বসেন। মারহাবা, উঠতেন না। ও মামা, এটা কান্টু ফেলে উঠছে কেন রে? ভাই, উঠতেন না, কোনো কথা উঠতে যান। রোজা ইয়ে পড়ছে তো। রোজার আগে আমি এই এলাকাত আর মাহফিল আওয়ানোর সম্ভাবনা নাই। যা হুননের হুন্না নেওয়ার লাগবো। এই সূরা বাকারার মধ্যে আয়াত কয়টা? সবাই মুখস্থ করো, আয়াত কয়টা? রুকু হইল 40টা। রুকু কয়টা? মুখস্থ হয়ে গেছে কেন? সহজ, কঠিন কিছু না। আয়াত কয়টা? রুকু 183 নাম্বার আয়াত আমি এখন পড়ব। পড়ার আগে মরদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান, যিনি রহিম, তার নামে শুরু করি, সবাই পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। আমরা বেঈমান না ইমানদার? সবাই জবাব দিয়েন। সব প্রশ্নের সময় দুম ধরে থাহন যায় না। আমি জিগাইছি আপনি বেঈমান না ইমানদার? আপনি না, আপনি যে দুম ধইরা রইলেন, আপনার নামটা যদি বেঈমানের খাতাত লেইখালায়, খাইবেন ধরা, ঠিক কিনা? আপনারে জিগাইছে, ও গুস্ত দিতাম নি, আপনি আরেক ফাইল ফিরাই রইছেন, যা ফতের ভিতরে গুস্তার ফাইল গেছে গা হিমাতাত। সহজ না? আপনারে জিগাইছিল তো, ও গুস্ত দিমনি আর কুতুরা? তো গুস্ত মনে করছে লাগতো না, হেবার আইতে গেছে গা। অন জিব্বাটা কামড় দিয়া কচ্চর করে দুইটা টুকরা করে লওয়া যাবো, গুস্ত পাওয়া যাবো? জাগা মতো কথা কন না, না হইলে খাইয়ালাম ধরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কয়, "এ ইমানদারেরা।" এখন আমরা এখানে যারা আছি, বেঈমান না ইমানদার? এখন আল্লাহ আমরারে ডাক দিয়া কয়, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। তাহলে রমজানের এক মাস রোজা রাখা কি নফল না ফরজ? এটা কি আমার কথা না আল্লাহর কথা?
আল্লায় কয়, রমজানের রোজা ফরজ। আর আমরার কথা আছে, আপনে যে রমজানের রোজা ফরজ করলেন, কেরে, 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 কারণটা কিতা? আমরা কি ঘরো খরাহি নাই? আমরার ঘরো ভাত আছে, ফহিরের ভিতরে মাছ আছে, দোকানের ডাইল আছে, ফ্রিজো গুস্ত আছে। আমরা বা একটা মাস সারাটা দিন না খাইয়া কেরে থাকতাম? আমরারে নরম পাইছেন, আমরারে নরম পাইয়া একটা মাস না খাওয়াইয়া রাখছেন। আল্লায় কয়, আরে না বেহতারের দল, খবর লইছত তুই কিচ্ছু? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রোজা কি হুদা তোরার লাইগা দিছি নি? আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী আর রাসূল গেছে, সবার উপরে রোজা ফরজ ছিল। সবার উপরে রোজা ফরজ? রোজা ফরজ ছিল, এই কথাটা কইয়া লাইছে পরে আমরার সাহসটা বাইরে গেছে গা। আমরা কই, আল্লাহ, হকলে যদি রোজা রাইখা থাকতো পারে, তো আমরাও পারা, আমরাও পারা, পারাম নি রে? কথা কেন, পারাম নি আমরা? হকলে যদি পারে, আমরা পারতাম না কেন? আমরা কি লেভেল ডিস মনে করছেন আমরা রে? অন্য নবীর উম্মতরা যদি পারে, আমরাও পারব।
ইনশাআল্লাহ।
কথা বলে তো পারাম নি? মুসা নবীর উম্মতে যদি পারে, ঈসা নবীর উম্মতে যদি পারে, দাউদ নবীর উম্মতে যদি পারে, সুলাইমান নবীর উম্মতে যদি পারে, হ্যাঁ, তা আমরা পারতাম না কেন? আমরা পারাম নি? জোরে কও, পারাম নি রে? সবাই বলো আমিন। এই সোনামণিটারে বসাই দাও, টুনটুনি বসো, উঠতো না। তাইলে কি দাঁড়াইলো? রোজা কি আমরার উপরে ফরজ না আগের তারার উপরেও ফরজ আছে? কথা বলেন, আগের তারার উপরে ফরজ আছিল নি? যেহেতু আগের তারার উপরেও ফরজ ছিল, আমরার উপরেও যেহেতু ফরজ, এই ব্যাপারে আমরার দুনো কোনো কথা নাই। কিন্তু জানার ইচ্ছা হয়, তুমি উম্মতে মোহাম্মদীর এত আদর কইরা বানাইলা, একটা মাস না খাওয়াইয়া কেন রাখতে চাও? সুবহানাল্লাহ কইতেন না? কে রে আল্লাহ, আমরার প্রতি কি তোমার মায়া কমে গেছে গা? তুমি এত আদর করে উম্মতে মোহাম্মদীরে বানাইছো, আমরারে না খাওয়াইয়া রাখবা, কারণটা কিতা? সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয়, আরে বেহতারের দল, আমার মায়া কমছে না রে, মায়া আমার আগের মতোই আছে, কিন্তু আমি তোরারে যে রোজা ফরজ কইরা দিছি, এক মাস না খাওয়াইয়া রাখাম, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আশা করতে আছি এই এক মাস রোজার উসিলায় তোরা আল্লাহওয়ালা হইয়া যাবি।
তোরা আমার মাকবুল বান্দা হয়ে যাবি, তোরা জান্নাতি বান্দা হয়ে যাবি। এটার লাগিয়া তোরারে আমি রোজা ফরজ করে দিছি। আমি কই, কেমনে, এটা বুঝলাম না। কয়, তোদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। ও, আল্লাহর ভয় ছাড়া আমরার আছেটা কিতা? কিচ্ছু নাই তো।